আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা আমাদের ইনকিউবেটরে চিলার সম্বন্ধে জানতে চান, তো চিলার দেখতে চান, চিলারের মাধ্যমে কি সুবিধাগুলো হয়ে থাকে। আসলে বর্ষাকালে বাতাসে তাপমাত্রার সাথে আর্দ্রতা বৃদ্ধি পেয়ে যায় বিধায় অত্যধিক গরমে নদী নালা খাল বিলের আর্দ্রতা বৃদ্ধি পেয়ে যখন নির্দিষ্ট তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন বড় বড় হ্যাচারিগুলোতে এয়ার কন্ডিশন অথবা ওয়াটার চিলার ব্যবহার করা হয়ে থাকে। তো আমাদের যেই খামারি ভাইগণ আমাদের কাছ থেকে ইনকিউবেটরগুলো ক্রয় করেন, ওনারা শখিন যারা, বিশেষ করে শৌখিন, ওনারা গরমকালেও শীতকালের মতো বাচ্চা ফোটাতে চান। ওনাদের দিকে লক্ষ্য রেখে আমরা ম্যাজিক ডিহিউমিডিফায়ার করেছি, যেটির মূল্য ৭,৫০০ টাকা। ৩,০০০ ডিম পর্যন্ত কিছুটা বৃদ্ধি পেতে পারে, আলাপ আলোচনায় সেটা হয়তো নিয়ন্ত্রণ করা যাবে। তো এই ১৬০ ডিমের স্যাটার কাম হ্যাচারের মাধ্যমে প্রত্যেক ৬ দিন পর পর মুরগির ডিম হিসাবে ৫৩টি করে সারা মাসে ৫ বারে ২৬৫টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন ৪০০-র মতো ডিম ঢুকিবে, সারা মাসে প্রায় ৮০০ বাচ্চা ফুটানো যেতে পারে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা ১৪,৫০০ টাকা বিক্রি করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের বডি থেকে শুরু করে সব কিছু একটু ভিন্নতা রয়েছে। এক খামারি ভাই এটি ময়ূরের বাচ্চা ফুটানোর জন্য নিয়েছেন। ময়ূর সাধারণত শীতকালে বেশি ডিম পারে, বাংলাদেশের আবহাওয়ার জন্য প্রায় ১২ মাসই ডিম পেরে থাকে। তো উন্নত বিশ্বে যে ইনকিউবেটরগুলো ব্যবহার করা হয়, তখন গরমকাল যদি হয়ে যায়, যে সকল দেশে গরম পড়ে যায় সেই সকল দেশে আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য ওনারা এয়ার কন্ডিশনগুলো ব্যবহার করে থাকেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ১৬০ ডিমের ইনকিউবেটরের পাশাপাশি একটি চিলার লাগানো অবস্থায় ইনকিউবেটর দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে ১০১ ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের ১০২ ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে ১০২টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় ৫ থেকে ৬ মিনিট লাগতো, সেখানে মাত্র ২ সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।